Hello guys, this is Fahim. I'm right now in Chakaria উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। তো বেসিক্যালি এখানে আমার অনেকবার আসা হয়, বাট কোনো একবারও আমি ভিডিও করে নিই নাই, ভাবলাম আজকে একটা ভিডিও করে নিই। তো এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটা হচ্ছে কক্সবাজার ঢাকা রুটের মাঝ বরাবর সিরিঙ্গা, যেটা সিরিঙ্গা বলে চকরিয়া মেইন টাউন হাসপাতাল রোড বললে সবাই দেখা দিবে এই উপজেলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটা। এখানে আমি প্রায় আহ, উম, আহ, আহ, প্রায় সময় আসি, বাট একবারও আহ, আপনাদের ভিডিও করে দেখাই নাই। আহ, ভাবলাম আজকে একটা ভিডিও করে নিই। তো এখানে আজকে একটা কাজে আসছি, তো আহ, আজকে একটা ব্লাড টেস্ট দিতে আসলাম। তো এখানে বাইরের দৃশ্যটা দেখেন, আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের বাইরের দৃশ্যটা অনেক সুন্দর। এটা নতুন ভবন, আহ, এটা হচ্ছে আপনার জরুরি বিভাগ যেটা বলে এটা এদিক।